হ্যালো ভিউয়ার্স, তো এখানে কিন্তু আজকে চলে আসছে বিশাল বড় এক কন্টেনার। তো এই কন্টেনারের ভিতর কি তা কিন্তু এখন আমাদের খুঁজে বের করা লাগবে। আর এখানে কিন্তু রাস্তার উপর কিন্তু একটি সুড়ঙ্গর মতো আরেকটি রাস্তা তৈরি হয়ে গেল। তো ভিউয়ার্স, এগুলো কি কারণে তৈরি হলো বা কিভাবে হলো তা কিন্তু এখন আমরা খুঁজে বের করব। তো আমরা যেই বিশাল বড় কন্টেনারটি দেখতে পাচ্ছি, তো এই কন্টেনারটি কিসের জন্য এখানে আসছে বা এটার ভিতরে কি, তো তা কিন্তু আমরা এখন দেখব। তো তোমরা কিন্তু দেখতে থাকো এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু সব কিছু কিন্তু বুঝতে পারবে। তো আমি কিন্তু এখন কিন্তু এই কন্টেনারের ভিতর ঢোকার চেষ্টা করবো। তো দেখি কোনো দিক দিয়ে রাস্তা টাস্তা পাই কিনা। আর এখানে পাহারাদার হিসাবে কিন্তু টুনটুন সাহুরকে নিয়ে রেখে দিতে পারি, যাতে এলিয়েন টেলিয়েন আসলে যাতে আক্রমণ না করে। তো এখানে তার কারণে কিন্তু টুনটুন সাহুরকে নিয়ে আসছে। তো এখন দেখি এইখান দিয়ে রাস্তা টাস্তা পাই কিনা। তো এখানে কিন্তু আরও এক্সট্রা, তো এখানে কিন্তু যাওয়া যাচ্ছে না ভিউয়ার্স। তো এখানে একটি হেলিকপ্টার নিয়ে আসি, তারপর দেখি যেতে পারি কিনা এখান থেকে। তো এখন নিয়ে আসলাম হেলিকপ্টার। তো এখন উড়ি আগে গিয়ে দেখি কন্টেনারের ভেতর কি কি আছে। তো এখন কিন্তু ভিউয়ার্স উড়তাছি, তো উড়তে উড়তে দেখি কন্টেনারের ভিতর কি আছে, নাকি শুধু এটি দেয়াল। তো এটি কিন্তু আজকে হঠাৎ করে কিন্তু এখানে চলে আসছে এই ভয়ানক কন্টেনারটি। তো এখন কন্টেনারের ভিতর ঢোকার চেষ্টা করব। তো এখন হেলিকপ্টার দিয়ে গোল করে ঘুরবো, ঘুরে গিয়ে তারপরে মাঝখানে ঢুকবো আমরা ভিউয়ার্স এখন। তো এখন কিন্তু একেবারে নিচে চলে আসবো। তো দেখবো এখানে কি কি আছে। তো এখন হেলিকপ্টার কিন্তু ঠিকঠাক মতো কিন্তু নিচে নামতাছে। তো দেখে আবার কোনো কিছু ভয়ানক যদি থাকে তাহলে কিন্তু অটোমেটিক কিন্তু আক্রমণ করে ফেলবে। তো এখানেই থাক হেলিকপ্টারটি। তো এখান থেকে আমি এখন নামি। তো এখন দেখি এখানে আসলে কি কি আছে আর এটা কি জন্য তৈরি করা হয়েছে। এটা তো দেখতে মনে হচ্ছে স্টেডিয়াম। তো এইটা আসলে এই আমার বাড়ির সামনে এটা কি মানে কেন কি কারণে করলো তা কিন্তু এখনো বুঝতে পারতাছি না। তো আমাদের কিন্তু অন্য আরেকটি জায়গায় এখন যাওয়া লাগবে। তো এখানে এটি কেন করলো তা বোঝার জন্য তো এখন যেহেতু শহরের অন্য জায়গা কিন্তু আরও অনেক কিছু তৈরি হয়ে গেছে, তো এগুলো কার কাজ, তো এখন কিন্তু আমাদের কিন্তু খুঁজে বের করা লাগবে বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো, আর যারা নতুন আছো এখনও সাবস্ক্রাইব করো নাই, তো তোমরা কিন্তু ধৈর্য সহকারে দেখো সম্পূর্ণ ভিডিওটি এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর দেখতে পাচ্ছ আকাশের দিকে কিন্তু এখানে আরও কন্টেনার সিস্টেম তৈরি হয়ে গেছে বন্ধুরা, এই যে উপরে। তো এখন আমরা নামি এয়ারপোর্টের ভিতর, তারপর কিন্তু বুঝতে পারবে এই শহরে কিন্তু আজকে অনেক কিছু কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং অনেক কিছু অ্যাড হয়ে গেছে। তো ভয়ানক ভয়ানক কাহিনী। তো এক রাতের ভিতরে এগুলো কিভাবে ঘটলো তা কিন্তু এখন আমাদের খুঁজে বের করা লাগবে। তো যে কোনোভাবেই হোক এখন আমরা খুঁজে খুঁজে বের করব আসলে কী কারণে এরকম হলো। তো আমরা এখন হেলিকপ্টার থেকে নেমে গেলাম।
তো দেখতে পারতাছো এখানে এখন যাব সামনের দিকে। তো এখানে এখান থেকে একটি মনস্টার ট্রাক নিব। তো মনস্টার ট্রাকের কোড নাম্বারটি হলো zero nine zero nine zero. তো এখন কল করে দিব। তো ভিউয়ার্স দেখতে পারলে এখানে কিন্তু মনস্টার ট্রাক কিন্তু চলে আসলো। এটা কিন্তু খুবই ভয়ানক এবং হাই স্পিড একটি মনস্টার ট্রাক, এটা প্রচুর পরিমাণ শক্তি। তো দেখতে পাচ্ছ এটার যে চাকাগুলো কিন্তু বিশাল বড় বড়। তো বন্ধুরা তোমরা যারা নতুন আসো এবং আজকে প্রথম ভিডিও দেখতেছো, যারা এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এরকম নিত্য নতুন গেম পেলে ভিডিও পেলে, এবং তোমরা পরবর্তী সময়ে কোন ধরনের ফানি বা ভূতের বা কোন গেম চাও তা কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটা কিন্তু কমেন্ট করতে পারো, কমেন্ট করে বলে দিবি বা এই এই গেম প্রয়োজন হবে, তো আমি সেই সেই গেম কিন্তু এখন আপলোড করার চেষ্টা করব। তো ভিউয়ার্স এখন কিন্তু এখন কিন্তু দেখতে পারতাছি আমার মাথার উপর একটি বিশাল বড় একটি রাস্তা এখানে। তো এখানে এই রাস্তাটি কিসের রাস্তা তা কিন্তু এখন আমরা এখানে খুঁজে বের করার চেষ্টা করব। এখানে কিন্তু আরো অনেক কিছু অনেক কিছু যেহেতু অ্যাড হয়ে গেছে বন্ধুরা, তো এখানে কিন্তু দেখতে পারতাছো। তো এখানে কিন্তু আরো ফ্যানের পাখার মতো ঘুরতাছে মাথার উপর, দেখতে পারতাছো। তো এখানে কিন্তু নতুন নতুন আরো অনেক কিছু অ্যাড হয়েছে। তো দেখি আমরা এখানে কি করতে পারি, আসলে এগুলো কিভাবে হলো আর এগুলো হলো এগুলোর কাজ কি। তো দেখি আমাদের উপর দিয়ে যে রাস্তাটি গেছে, তো এটি কোন জায়গায় গিয়ে শেষ হয়েছে দেখি, তার রাস্তাটি শেষ খুঁজে এখন বের করতে পারি কিনা। তো দেখি এবং মাটিতে দিয়ে আরও রাস্তা রাস্তা আছে কিনা। আর সামনে কিন্তু আছে পাখার মতো। তো দেখি এখানে উঠে গিয়ে আমরা বা এখানে স্ট্যান্ড টিস্ট্যান্ড যা আছে তা তা করতে পারি কিনা। এখানে কিন্তু একেবারে চিকন রাস্তা। তো এখন আমরা এখানে উঠবো, তো, তো দেখি এখন উঠতে পারি কিনা। আর এখানে কিন্তু জাম করে কিন্তু একটু সমস্যা হয়ে গেল। তো এখন আমরা আবার উঠবো, এখানে জাম করে উঠবো, তাতে লাফ দিব। তো আবারও কিন্তু পড়ে গেলাম। তো যাই হোক, এবং আবারও কিন্তু এখন আমরা বন্ধুরা উঠে যাব। তো আমাদের কিন্তু কিছুই হবে না এখন, যেহেতু আজকাল সকালে প্রচুর পরিমাণ খাওয়া দাওয়া করছে, তার কারণে শরীর কিন্তু পুরোপুরি ঠিকঠাক এখনও আছে। তো এখান থেকে দেখছি মানে নতুনভাবে এখান থেকে চেক পয়েন্ট তৈরি করা হয়ে গেছে। তো এখন দেখি এখানে কিসের চেক পয়েন্ট এটি। তো এটা কিন্তু নতুন একটি ম্যাপের ভিতরে তৈরি করা হয়েছে। তো এখন আমি এখান থেকে একটি বাইকটাকে আনি, তো দেখি এখানে কত উপরে আমি উঠতে পারি এই রাস্তাটি দিয়ে। তো বন্ধুরা তোমরা দেখতে পারো এখানে কিন্তু বাইকের প্রয়োজন চলে আসছে, কিন্তু কার, তো কারের কিন্তু আমাদের কিন্তু প্রয়োজন নাই। তো এখন কল করে দিলাম ছয় হাজারে। তো এখানে কিন্তু বাইকটি কিন্তু চলে আসলো। আর এটা কিন্তু হলো ফ্রি ফায়ারের একটি আপডেট, নতুন বাইক কিন্তু অ্যাড করে দিছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির ভিতর। তো বন্ধুরা এখন এই বাইকটি দিয়ে কিন্তু আমরা ভয়ানক এই রাস্তার উপরে উঠবো। তো তোমরা দেখতে থাকো আমরা এই রাস্তাটি কমপ্লিট করতে পারি কিনা। আর এখানে যে স্ট্যান্ডটি আছে এটাও কিন্তু বিশাল ভয়ঙ্কর একটি স্ট্যান্ড।
তো এখন কিন্তু আমরা এই রাস্তা ধরে কিন্তু উপরে উঠবো। তো এখানে উপরে উঠবো, দেখবো আমরা। আর বন্ধুরা এখানে কিন্তু পড়ে গেলাম আমরা অটোমেটিক, পরে কিন্তু চলে আসলাম একটি আমরা মানে নতুন আমাদের নতুন একটি অন্য আর একটি বাইক নিয়ে যাব।
এখান থেকে।
তো এখন আমরা অন্য আর একটি এখন দেখি আবার এই বাইকটি আমরা, তো এখন হেলমেটটি এখান থেকে ফেলে দিই আগে, হেলমেটের প্রয়োজন নাই। তো আমরা দেখি সেই আগের বাইকটি আমরা এখানে এখানে আনতে পারি কিনা বন্ধুরা। তো এখানে কিন্তু বলতে বলতে কিন্তু কল করার সঙ্গে সঙ্গে তো আগের বাইকটি চলে আসলো। তো এখন এখন দেখি বাইকটি দিয়ে কিন্তু আমরা আগের মতো চলতে পারি কিনা। ঠিক আছে, তো আগের মতো কিন্তু চলতেছে বাইকটি। তো এখন কিন্তু এটা কিন্তু হলো শহরের পুরোপুরি মাঝখান দিয়ে কিন্তু এই নতুন একটি রাস্তা কিন্তু তৈরি হয়েছে। তো এখন দেখি এবং কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং শহরের উপরে কিন্তু গাছপালা কিন্তু লাগিয়ে দিচ্ছে রাস্তাতে। তো এখানে কিন্তু ভিআইপি ভিআইপি সিস্টেম কিন্তু তৈরি করা হয়ে গেছে এই গেম প্লের ভিতর আজকে। মানে শহরটি কিন্তু একবারে অন্যরকম হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মানে চারিদিক কিন্তু একেবারে অন্যরকম। আর এটা কিন্তু চিড়িয়াখানা হওয়ার কথা ছিল, তো চিড়িয়াখানা না হয়ে কিন্তু এখানে কিন্তু তৈরি হয়ে গেছে নতুন রাস্তা আর একটি স্টেডিয়াম। তো চিড়িয়াখানা কিন্তু অবশ্যই শহরে তৈরি হয়েছে। তো আমরা কিন্তু এখন চিড়িয়াখানাটি খুঁজে বের করব। তো এখন দেখব কোন জায়গায় গিয়ে আমরা চিড়িয়াখানাটি খুঁজে পাই। তো অবশ্যই আজকের এই লেভেলে কিন্তু চিড়িয়াখানা তৈরি হওয়ার পুরোপুরি কথা আছে। তো দেখি কোন জায়গায় চিড়িয়াখানা আমরা খুঁজে পাই। তো এখানে কিন্তু কোনো কিছু নাই। তো আমরা দেখি কিন্তু চিড়িয়াখানা কিন্তু অবশ্যই মানে এই ম্যাপটি কিন্তু হলো চিড়িয়াখানার একটি ম্যাপ। তো বন্ধুরা এখানে কিন্তু আমার বাইকটি কিন্তু ফেসে গেল। তো এখান থেকে নেমে গেলাম, যেহেতু বাইকটি ফিস হয়ে গেছে তার কারণে আর বাইকটি আমরা এখান থেকে নিলাম না। তো এটা কিন্তু শহরের অনেক উপরে এই রাস্তাটি, আর নিচ দিয়ে কিন্তু হলো আমাদের সেই পুরাতন রাস্তা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নিচে কিন্তু আরো মিনিমাম দুই তলার নিচ দিয়ে কিন্তু আমাদের সেই রাস্তা। তো দেখবে এখন আমাদের এই রাস্তাটি কত দূর অবধি গেছে। তো এখন আমরা এখানে একটি বাইক নিয়ে আসলাম, আরটিআর বাইক। তো এখন এই বাইকে উঠে যাব আমরা। তো দেখতে থাকো এই রাস্তাটি কত দূর কত অবধি গেছে। তো এখন আমরা কিন্তু সামনের দিকে যাব। তো দেখি কত উঁচুতে এই বাইকটি মানে এই স্ট্যান্ডটি তৈরি করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ চিড়িয়াখানা কিন্তু অবশ্যই আছে, সামনে কিন্তু আরো নতুন নতুন বিল্ডিং দেখতে পারতাছি। তো এখন দেখব মানে কোন জায়গায় আছে চিড়িয়াখানাটি। তো বন্ধুরা মানে এখানে বিল্ডিংগুলো মানে বিল্ডিংগুলো মানে যেভাবে সাজিয়েছে খুব সুন্দরভাবে।
আর এখানে কিন্তু দেখা যাক এখানে কিছু আছে কিনা। আর এটা কিন্তু হলো মাটি থেকে অনেক উপরের শহর, মানে আরেকটি নতুন শহর মাটি থেকে উপরে। এটা মানে এই শহরে এখন কিন্তু কোনো মানুষজন কিন্তু বাস করতেছে না, মানে এটা একেবারে নতুনভাবে কিন্তু তৈরি করা হয়েছে। আর আর এটা কিন্তু হলো হাসপাতাল, এই যে এটা হাসপাতাল বন্ধুরা, এইটা হাসপাতাল। তো চিড়িয়াখানা কিন্তু আমরা পেয়ে যাব যে কোনো জায়গাতে, এখন কিন্তু খুঁজতে হবে কোন জায়গায় আছে। যেহেতু শহর, এখানে হাসপাতাল মানে সব কিছু আছে, তো চিড়িয়াখানা কিন্তু এখানে কিন্তু অবশ্যই থাকবে। তো এখন আমরা দেখি কোন জায়গায় পেতে পারি বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো। আর এখানে কিন্তু মেয়ের কিন্তু শপিং মল মনে হয় সামনে, এখানে যেটা মনে হইতাছে। আর নদী কিন্তু হলো নিচে নদী দেখতে পারতাছ। তো এখানে কিন্তু দেখি শপিং মলের ভিতরে আবার অন্য কিছু আছে কিনা। তো সিঁড়িও আছে, মানে সব কিছু কিন্তু ভিআইপি ভিআইপি মানে সিস্টেমে কিন্তু তৈরি করা হয়েছে এই ম্যাপটি কিন্তু খুব সুন্দরভাবে। আর বন্ধুরা বলতে বলতে কিন্তু আমাদের চিড়িয়াখানা কিন্তু চলে আসছি। তো যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তো বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো জু, জু মানে কিন্তু চিড়িয়াখানা। তো বন্ধুরা আমরা কিন্তু চলে আসছি চিড়িয়াখানার ভিতরে ঢুকবো এখন। তো বন্ধুরা দেখি এখন এই চিড়িয়াখানার ভিতরে তারা কিছু আনতে পারছে কিনা, যেহেতু এটা শহরটি কিন্তু একেবারে নতুন শহর তৈরি করছে। তো এখন দেখি এখানে কি কি আছে। আর এখানে কিন্তু আরো একটি রাস্তা আছে। তো এখন দেখি এই রাস্তাতে আমরা কি কি পেতে পারি আর এই রাস্তা কত দূর পর্যন্ত উঠে। তো এখন দেখি এই রাস্তা দিয়ে কত দূর অবধি যাওয়া যায় বন্ধুরা। তো এই চিড়িয়াখানার ভিতর এখনো কিন্তু কিছু আনা হয় নাই। তো দেখি উপরে যেহেতু আরো নতুন রাস্তা আছে, মানে এখানে নেট তো এখানে কিন্তু কেন কেন আসলো, তো অন্য কিছু কিন্তু থাকতে পারে। এই চিড়িয়াখানার ভিতর ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু, কিছু কিন্তু থাকতে পারে। তো এখন দেখি এই রাস্তা কোন কোন অবধি গেছে। আর বন্ধুরা যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। তো বন্ধুরা আজকে এতটুকুই, গুড বাই।